যে বানের মধ্যে আপনাদের গরু ছাগল দেখছি এখানে আছে, তো ভয় নাই কোনো? হ্যাঁ,
কি করে ভয় হলো, রাখতেই আছে।
আচ্ছা, এটাই হচ্ছে সেই এই বছরের কাঁসাই নদীর সেরা বান। বন্ধুরা কেমন আছে? আশা করছি ভালো আছে। আর এই বর্ষাতে কেমন থাকবে? টানা একদিনের বৃষ্টিতে যে অনুসারে নদী বান এসেছে ভাই, এই বছরের সেরা বান, প্রচণ্ড বান এসেছে। সো চলুন এই কাঁসাই নদীর কিছু দৃশ্য দেখাই। আর কিছুদিন আগে তোমরা তো অবশ্যই সবাই খবর শুনেছো যে দুটো না তিনটে ছেলে কাঁসাই নদীতে মারা গিয়েছিল। তো নিজেকে সতর্ক থাকা অবশ্যই প্রয়োজন, কারণ আমরাও নদীর ধারেরই ছেলে। অবশ্যই সাঁতার না জানলে কাঁসাই নদীতে নামা উচিত না, আর অনেক কিছু প্রবলেম থেকে থাকে। সো চলুন এই কাঁসাই নদীর বিস্তারিত তথ্য জানাই এবং দেখাই আপনাদের। বন্ধুরা, এই যে এটা হচ্ছে সেই কাঁসাই ব্রিজ, যে মোটর ব্রিজটা রয়েছে, আর ওই যে সামনে রয়েছে তোমাদের দেখাই রেল ব্রিজ। তো আমি এখন রয়েছি এই মোটর ব্রিজের সামনে। আর যেরকম বানটা এসেছে দেখো, এবারে কিন্তু অনেক বান এসেছে আর অনেক ঢেউ খেলছে। এই যে দেখাচ্ছি তোমাদের, এই যে দেখো, ওগুলো কিন্তু সব ঢেউ। আর একদিনের বর্ষাতে এই প্রকারের বান মানে একটা ভাবার বিষয়। রাত্রিবেলা থেকে শুরু হয়ে যায়, প্রায় 24 ঘন্টা হয়ে যাবে, অবশ্য একদিন হয়ে যাবে। তো এই যে এই ধরনের একটা দৃশ্য রয়েছে। আর কাঁসাই নদীতে এসে থাকেন তাদেরকে রিকোয়েস্ট করব যে এইভাবে না আসাই উচিত। যারা সাঁতার জানে না বা কাঁসাই নদীতে না উপর থেকে ঝাঁপাঝাঁপি করাই ভালো, কেননা আমরাও এক ছোটো থেকে এই কাঁসাই নদীর ধারে মানুষ হয়েছি, বা স্নান প্রতিটা কাজে আমরা কাঁসাই নদীর সাথে সাথে জড়িত থাকি অনেক কাজেই। তো আমাদেরও অনেক সময় কিন্তু এই কাঁসাই নদীর ব্যাপারে অনেকটাই ভয় লাগে, যে প্রকারে জল। আর এখন আসল ব্যাপার হয়ে গিয়েছে পুরা কাঁসাই নদী কিন্তু কাঁসিতে ভরে গিয়েছে, তো তাই এই ধরনের ব্যাপার। এই যে দেখুন, এই ধরনের একটা লোক, এইদিকেও কিন্তু জল পেরে গিয়েছে, এই যে গরু চড়ছে, এদিকেও কিন্তু অনেক জল পার হয়ে গিয়েছে, তোমাদের দেখাচ্ছি। মানে কি বলবো ভাই, দেখতে কিন্তু একটা দারুণ দৃশ্য। আর এই কিছুদিন পরে কিন্তু এই কাঁশফুল ফুটতো, অবশ্য অনেক জায়গাতে কাঁশফুল ফুটতে শুরু হয়েছে। এই যে দেখাচ্ছি দেখুন, এই যে ওইখানে কাঁশফুল ফুটেছে। তো এখন আবার একটু টাইম লাগবে, কেননা এই যে নদীতে বানটা এলো, এটাতে সব কাঁশ ডুবিয়ে দিয়েছে। এই যে দেখুন, যে কাঁশ বন রয়েছিল, নদী কিন্তু ভরে রয়েছিল সেই কাঁশ বনে, সেটা কিন্তু অলরেডি ডুবে গিয়েছে। সেটা আবার যে বালি চাপা পড়ে যায় সেগুলোর থেকে উঠবে, তারপরে কিন্তু ফুল ফুটবে। তবে অবশ্য সিজন চলে এসেছে, এখানে অনেকজনেই মানুষ রয়েছে, ওনাদের কাছেও কিছু জেনে নেব বিস্তারিত। আর এটা হচ্ছে সেই কাঁসাই ব্রিজের দৃশ্য।
তো বন্ধুরা, এখানে যে আশপাশের গ্রামের অনেকে মানুষজন রয়েছে, একটা দাদুর কাছে জিজ্ঞাসা করে নেব এই কাঁসাই নদী সম্বন্ধে কিছু বিস্তারিত তথ্য। বলছিলাম দাদু, আপনার বাড়ি এখানে কি?
হ্যাঁ।
এই যে কাঁসাই নদীতে বান আসছে বা অনেকেই জোর রয়েছে, তো বাজার থেকে তো অনেকজন ছেলে আসে, অনেক দুর্ঘটনাও ঘটে থাকে এই কাঁসাই নদীতে। তো এই সম্বন্ধে কি বলতে চাও? মানে না জেনে এসে আবার দুর্ঘটনা ঘটে যায়, যারা অনেকজন সাঁতার জানে না, অনেক বাচ্চা ছেলে এসে থাকে। তো আমাদের যে কাঁসাই নদী রয়েছে তারও একটু বদনাম, আর একটা মানুষের জীবনও অনেকটা মূল্যবান, একটা ছেলে বা মানুষ বলো। তো কি বলতে চাও ওনাদের সম্বন্ধে? এই যে এতটা জোর রয়েছে, আসা উচিত কিনা এই সময়?
না, আসা উচিত নাই।
হ্যাঁ, তো এই বানটা আপনার বাড়ি কোনখানে?
এই শিমুলিয়ায়।
শিমুলিয়ায়।
হ্যাঁ।
মাছ টাছ ধরাধরি হয়েছে নাকি?
ও কোনো সময় ধরা হয়।
এই যে বানের মধ্যে আপনাদের গরু ছাগল দেখছি এখানে আছে, তো ভয় নাই কোনো? হ্যাঁ,
কি করে ভয় হলো, রাখতে আছে।
আচ্ছা। আর এই মানে এই বছরের হাইয়েস্ট বান এইটা নাকি এর আগে এসেছিল ওইটা?
না, এইটাই।
এটাই।
হ্যাঁ।
একদিনের বৃষ্টিতে কিন্তু অনেক বান চলে এসেছে। হ্যাঁ, একদিনের বৃষ্টিতে অনেক বান এসেছে কিন্তু।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তোমার নামটা কি?
রাসু কর্মকার।
আচ্ছা, সব বন্ধুরা, এই যে দেখুন, এরকম রয়েছে একটা এখন এই কাঁসাই ব্রিজ বা কাঁসাই নদীর দৃশ্য। তো আমি বলবো যারা এখন না আসা উচিত, অনেকজনেই বান দেখার জন্য, যে কাঁসাই নদীর বান বা কাঁসাই নদীর সৌন্দর্য দেখার জন্য আসে, আবার ঝাঁপিয়ে পড়ে, তাতে অনেক বিপদও হতে পারে। তো একটা মানুষের জীবন অনেকটাই গুরুত্বপূর্ণ, মানুষ বেঁচে থাকলে অনেক কিছু হয়। তো ভিডিওটা কেমন লাগলো? দিনের জলে এই প্রকারের একটা বান চলে এসেছে, তার এই খবর দেওয়ার জন্য আমি এই ভিডিওটা বানিয়েছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কেমন লাগলো ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর প্লিজ একটু জানিয়ে আমার যে ফেসবুক পেজটা রয়েছে সেটাতে একটু সাপোর্ট করুন, কারণ ফেসবুক পেজটা আমি ভিডিও দেবো বা দেওয়া রয়েছে আমার অ্যাবাউটে বা ডিসক্রিপশানে অবশ্যই ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরের কোনো অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম।